পুলিশের অভিযোগ, চাকরি হলো তার পক্ষ থেকে পুলিশের কাজে বাধা দেওয়া হচ্ছে। এসএসসি ভবনের কর্মচারীদের বাইরে বেরোতে দেওয়া হচ্ছে না, তাদের জন্য খাওয়ার জল এমনকি খাওয়ার পর্যন্ত নিয়ে যেতে দেওয়া হচ্ছে না। পুলিশের দাবি, তাদের শান্তিপূর্ণ আন্দোলনে তাদের কোনো বাধা নেই, তারা যেভাবে আন্দোলন চালাচ্ছে আন্দোলন চালাক, কিন্তু এভাবে পুলিশের কাজে বাধা দিলে এবং এসএসসি ভবনের কর্মচারীদের আটকে রাখা হলে সেক্ষেত্রে আইন লঙ্ঘন করা হবে।
ওনাদের খাওয়া জল কোনো কিছু আমরা আটকাই না, আমরা কখনো আটকাই না। যেটা আমার বলার আছে, দেখুন কাল থেকে একটা প্রতিবাদ চলছে, আপনারা সবাই সেটা জানেন, আপনারা সবাই সেটা টেলিকাস্ট করেছেন। আমরা থ্রু আউট এই প্রোটেস্টার্সদের সাথে আমরা কোঅপারেট করেছি, আমরা কোনো রকম বল প্রয়োগ করার কথা ভাবিও নি। ওনারা এখানে এসছেন, প্রতিবাদ করছেন, যতক্ষণ শান্তিপূর্ণ করছেন আমরা কোনো আপত্তি করিনি। বিধাননগরে আগেও বহু শান্তিপূর্ণ প্রতিবাদ হয়েছে, দিনের পর দিন হয়েছে। আমরা কখনো কিন্তু আমাদের তরফ থেকে সেটাকে আটকানোরও চেষ্টা করিনি, কোনো বল প্রয়োগও করিনি। কিন্তু কালকে বিকেল থেকে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে দুটো জিনিস। একটা হচ্ছে এপিসি সদনে বহু কর্মী আছেন যাদেরকে ওনারা কিছুতেই বেরোতে দিচ্ছেন না। শুধু সেটাই নয়, তাদের কাছে খাবার জল, খাবার এইসবগুলো পৌঁছানোর ক্ষেত্রে তারা কিন্তু বাধা দিচ্ছেন। শুধু সেটাই নয়, পুলিশের নিজের মানে ডিউটি হিসেবে ডিউটি হয়, শিফট হিসেবে ডিউটি হয়। তো পুলিশের অনেক কর্মীরা যখন তারা নিজেদের ডিউটি টেক আপ করতে গেছেন, তাদেরকে আটকানোর চেষ্টা হয়েছে। আপনি কিছুক্ষণ আগেই দেখছিলেন আমরা যাচ্ছিলাম ডিউটি করতে, আমাদেরকে আটকানো হয়েছে। শুধু সেটাই নয়, অনেক অফিসাররা যারা ওখানে আছেন তারা যখন বেরোতে চেষ্টা করছেন তাদের আটকানো হচ্ছে। খাবার জল, খাবার এইসবগুলো যাওয়ার ক্ষেত্রে আটকানো হচ্ছে। যারা ওখানে আছে, সদনের যে কর্মীরা যারা আছে তাদেরও একটা মানবাধিকারের ব্যাপার আছে, প্লাস পুলিশের যে অফিসার্সরা আছে তারাও ওখানটাতে আটকে আছে। আমি এখনো বলছি যে শান্তিপূর্ণ প্রতিবাদে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু যদি এরকমভাবে খাবার জল, খাবার জিনিস সেইগুলো আটকানো হয়, অনেকক্ষণ ধরে কাল সকাল থেকে সব লোকজন এখানে আছে, তারা যখন ঢোকবার চেষ্টা করছে, পুলিশের বিশেষ করে যখন ঢোকার চেষ্টা করছে, বেরোনোর চেষ্টা করছে, বহু এখানে ইনস্ট্যান্স হয়েছে এখানে ধাক্কাধাক্কি দেওয়া হয়েছে, আটকানো হয়েছে। তো এটা কিন্তু আইন অনুসারে হচ্ছে না। আমি ওনাদেরকে অনুরোধ করব, ওনারা শান্তিপূর্ণ অবস্থান যা করছেন করুন, কিন্তু এই জিনিসগুলো যেন না করা হয়। ওনারা সবাই সরকারি কর্মচারী, তাদেরও কিন্তু পুলিশ ভেরিফিকেশনের একটা ব্যাপার আছে। সেই জন্যে শান্তিপূর্ণ প্রতিবাদে আমাদের কোনো আপত্তি আগেও ছিল না, এখনও নেই। কিন্তু যদি এই ধরনের জিনিসগুলো করা হয়, যদি পুলিশকে সময় সময় আটকানো হয়, খাবার জল, খাবার এই সবগুলো যাওয়ার ক্ষেত্রে যদি আটকানো হয়, তাহলে সেটা কিন্তু আইন অনুসারে হবে না। আমি ওনাদের অনুরোধ করব যেন সেটা ওনারা না করেন।
এই যে
আমি প্রথম কথা হচ্ছে আমি জানালাম এই জিনিসটা, আমি আশা করব যে ওনারা এটা করবেন না, সুষ্ঠুভাবে ওনারা করুক প্রতিবাদ, আমাদের কোনো আপত্তি নেই। আমি আশা করব যে ওনারা সেই ব্যাপারটা মানবেন এবং সেইটা করবেন। ধন্যবাদ।
চেয়ারম্যানের ক্ষেত্রে
এক সেকেন্ড দাঁড়া, এবং খাবার জল পৌঁছে দিতে গেলে, মানে যদি দিতে যায় তাহলে তারা আটকাবে।
আমরা দেখছি সেটা কিন্তু আটকানো হচ্ছে। আমাদের অনেক কর্মী যারা ডিউটি টেক আপ করতে এসছে তাদেরও আটকানো হয়েছে, ওনাদেরও কিন্তু বের করার ক্ষেত্রে কিন্তু নানা রকম বাধা দেওয়া হচ্ছে। খাবার জল, পানি, খাবার জল, খাবার সেইগুলো দেওয়ার পাঠানোর ক্ষেত্রে কিন্তু আটকানো হচ্ছে।
চেয়ারম্যানের ক্ষেত্রে মেডিকেল টিম যাওয়া বা এগুলোর ক্ষেত্রে কিন্তু ওরা ঘোষণা করেছিল যে অ্যালাউ করবে, তো সেটাই।
আমি যেটা গ্রাউন্ড রিয়ালিটি আছে আপনাদের জানালাম।
তো কতক্ষণ আপনারা কতক্ষণ দেখবেন এটা?
আপনারা সবাই এখানে আছেন, আপনারা সবাই এখানে আছেন, আপনারা নিজেরা সিচুয়েশন কি আপনারা নিজে দেখছেন। কাল থেকে আপনারা আছেন, আপনারা টেলিকাস্ট করছেন, বহু সময় আপনারাও দেখিয়েছেন, আপনাদের ক্যামেরাতেও দেখানো হয়েছে যে পুলিশ ঢুকতে যাচ্ছে, আটকানো হচ্ছে। একটু আগেও যখন আমি আমার ডিউটি করতে যাচ্ছিলাম, আমার অফিসের সঙ্গে যাচ্ছিল, তখন আপনারা দেখেছেন কি হয়েছে। আমি রিকোয়েস্ট করবো এই জিনিসগুলো যেন না হয়।
তো এটা কতক্ষণ
ধন্যবাদ।
কি ওয়েট করবেন সার্টেন টাইম অব্দি ওয়েট করবেন?
ওয়েট করবে?
যা করার সেটা আমরা দেখি ওনারা কি করেন, তারপরে হবে। ধন্যবাদ।
Thank you.
Thank you sir.
আর ওই ওনাদের খাবার জল, বাথরুম, খাবার পুলিশের তরফ থেকে কোনো কিচ্ছু কিন্তু আটকানো হয়নি। আমি খুব স্পষ্টভাবে বলে দিচ্ছি, আপনারা যদি দেখেন আপনারা দেখবেন ওনারা কিন্তু সবকিছুর অ্যাক্সেস পাচ্ছে।
মানে এই যে
আমরা কখনোই কোনো সময় ওনাদের কোনো জিনিস কিন্তু রেস্ট্রিক্ট করিনি।
ওনারা বলছে বায়ো টয়লেট পর্যন্ত ব্যবস্থা করা হয়নি প্রশাসনের তরফ।
মানে ওই যে ওদের বাথরুম বা ইয়ে খাবার দাবারের যে।
বায়ো টয়লেট তো পুলিশ ব্যবস্থা করে না, কিন্তু বায়ো টয়লেট যদি ওদের আসে আমরা কিন্তু আটকাইনি। ধন্যবাদ।